নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা recipe. এটা বানানো কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো recipeটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দেবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। তো তার জন্য ফার্স্ট এখানে আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভাজলেই হবে। মনে রাখবে চিংড়ি মাছ যদি খুব বেশি ভাজা হয় তাহলে কিন্তু তার টেস্টটা ভালো হয় না। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার যেই পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোটাকে দিয়ে খুব ভালো মতন কিন্তু দুটো উপকরণকে কষিয়ে নেবো, যাতে পেঁয়াজ আর টমেটোর যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে কেটে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এর মধ্যে আমি এবার স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে খুব ভালো মতন কিন্তু কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু ভালো মতন কষিয়ে নিলেই টেস্টটা দারুণ আসে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যেরকম পরিমাণে নুন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ মতন। ঝালটাও অবশ্যই বুঝে দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি আমি, তাই জন্য কিন্তু অবশ্যই এটা বুঝে দেবেন। দিয়ে খুব ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু মিশিয়ে নেব আর এটাকে আবারও 2 মিনিট মতন একটু কষিয়ে নেব। দেখুন কুমড়োটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এটা প্রায় 80% মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে কুমড়ো আর আলুটা। আর এই রান্নাটা করার সময় কিন্তু কুমড়োটা একটু বড় বড় করে কাটবেন। দেখুন আমি ঠিক যেভাবে কেটে নিয়েছি, নাহলে কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে আর কুমড়োটা কিন্তু একদম গলে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর ওপর দিয়ে এখানে আমি হাফ চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো মতন এটাকে একটু মিশিয়ে একটুখানি কষিয়ে নেবো 1 মিনিট মতন। এইভাবে কিন্তু কুমড়োটা কাটলে কুমড়োটা একদম গোটা গোটা থাকবে আর একদম ভালো পরিমাণে সেদ্ধও হয়ে যাবে। তারপর সব কিছু উপকরণ মিশিয়ে নিয়ে একটু সামান্য পরিমাণে চিনি দিলাম, খুব বেশি পরিমাণে দেবেন না, সামান্য একটু পরিমাণে দিলেই হবে। কুমড়োতে কিন্তু একটুখানি চিনি দেওয়া অবশ্যই মাস্ট। তো চিনিটা দিয়ে এবার কিন্তু আবারও খুব ভালো মতন একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। কুমড়োর সাথে খুব ভালো মতন চিনিটাকে মিশিয়ে নেব। দেখুন এটা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতন জল অ্যাড করে দেবো। জলটা দিয়ে এবার প্রায় 2 মিনিট মতন এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। এই recipeটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে নেব। নিয়ে খুব ভালো মতন একটুখানি মিশিয়ে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল না, সেই চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে এটাকে খুব ভালো মতন একটু নাড়াচাড়া করে প্রায় 1 মিনিট মতন একটুখানি ফুটিয়ে নেবো, যাতে চিংড়ি মাছের যে ফ্লেভারটা আছে সেটা ঝোলের মধ্যে খুব ভালো মতনভাবে মিশে যায়। তারপর ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলে কিন্তু একদম রেডি হয়ে গেল।